আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের এই নতুন পর্ব। এই ভিডিওতে আমরা অনুক্রম অধ্যায় অনুক্রম ও ধারা এই অধ্যায়টির অনুক্রম পাঠের একটি খেলা নিয়ে আলোচনা করব। তোমাদের পৃষ্ঠা একত্রিশে গণিত বইয়ে পৃষ্ঠা একত্রিশে একটি খেলা রয়েছে, সেটাকে বলা হয় হাত খরচ প্রাপ্তির খেলা। দুটি খেলা আছে। প্রথম খেলাটি হচ্ছে হাত খরচ প্রাপ্তির খেলা। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই তোমাদের বাবা মার কাছ থেকে হাত খরচ নিয়ে থাকো, নাও না? প্রত্যেকদিন দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ তিরিশ টাকা, আর এখন তো তোমরা পঞ্চাশ টাকা বা একশো টাকা করে হাত খরচ নাও, টিফিনের কাজে হোক বা রিক্সা ভাড়া হোক, সব মিলিয়ে। তো বন্ধুরা, ধরো তোমাকে যদি তোমার বাবা মা তিনটা শর্ত দেয় হাত খরচ দেওয়ার ক্ষেত্রে, যে হয় তুমি এভাবে হাত খরচ নিয়ে নিবে, না হয় এভাবে নিবে, তুমি কোনটা চুজ করবে? চলো আমরা দেখে নিই সেই তিনটা শর্ত কি কি। ধরো তোমার বাবা কিংবা তোমার মাই তোমাকে তিনটা শর্ত দিচ্ছে যে আমি এভাবে তোমাকে হাত খরচ দেব, আর এই আমরা পুরো মাসের হাত খরচ হিসাব করবো যে এক মাসে আমরা কত টাকা হাত খরচ পাবো। তো বন্ধুরা চলো আমরা প্রথম দিন দেখি, প্রথম শর্তটি কি সেটি দেখি, যে প্রতিদিন দশ টাকা করে আমি তোমাকে হাত খরচ দেবো। যেমন তোমার বাবা যদি বলে কিংবা তোমার মা যদি বলে যে আমি তোমাকে প্রত্যেকদিন দশ টাকা করে হাত খরচ দেবো, তাহলে কি তুমি সেটা মানবে? প্রতিদিন দশ টাকা করে হাত খরচ দেওয়ার মানে প্রথম দিনও দশ টাকা পাবে, দ্বিতীয় দিনও দশ টাকা পাবে, তৃতীয় দিনও দশ টাকা পাবে, এবং মাসের তিরিশতম দিন অর্থাৎ শেষ দিনও কয় টাকা পাবে? দশ টাকাই পাবে। বন্ধুরা আবার খেয়াল করো, আমি দ্বিতীয় দ্বিতীয় শর্তটি কি বলেছি, দ্বিতীয় অপশন যদি তোমাকে আমি এভাবে দিই যে ধরো তোমাকে প্রথম দিনে আমি তিন টাকা দেব, পরের দিন তিন টাকা পঞ্চাশ পয়সা দিব, তারপরের দিন চার টাকা দিব, তারপরের দিন চার টাকা পঞ্চাশ পয়সা, তারপরের দিন পাঁচ টাকা, এরকম করে পঞ্চাশ পয়সা করে তোমার টাকার পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে প্রত্যেকটা দিন। মানে ধরো আজকে আমি তোমাকে তিন টাকা দিয়েছি মাসের শুরুতে, ঠিক তার পরের দিন কি দেবো? তিন টাকা পঞ্চাশ পয়সা দিব, তারপরের দিন দিব চার টাকা, আবার তারপরের দিন দিব চার টাকা পঞ্চাশ পয়সা। এভাবে করে পঞ্চাশ পয়সা করে যদি তোমার হাত খরচের পরিমাণ বৃদ্ধি হয়, তুমি কি এটা মেনে নেবে কিনা? মাস শেষে তুমি মোট কত টাকা পাবে হিসাব করতে হবে। আবার ধরো আর একটা তোমাকে অপশন দিল তোমার বাবা মা যে ঠিক আছে যা, আমি তোমাকে তিন টাকা করেও দিব না, আর একটা দশ টাকা করেও শুরুতে দিব না, আমি তোমাকে শুরুতে এক টাকা দেবো, কিন্তু প্রত্যেক দিন আমি কি করব, পূর্বের দিন যে টাকা পেয়েছো তার থেকে দ্বিগুণ টাকা দিব। ধরো কথার কথা আজকে মাসের প্রথম দিন আমি তোমাকে এক টাকা দিলাম, পরের দিন আমি তোমাকে হাত খরচের জন্য দুই টাকা দিলাম, কারণ একের সাথে দুই গুণ করলে দুই হয়। তৃতীয় দিন যে আমি তোমাকে চার টাকা দিলাম, কেন? কারণ দ্বিতীয় দিন কত টাকা পেয়েছো? দুই টাকা। দুই টাকা ইন্টু দুই কত হয়? চার টাকা।
আবার চতুর্থ দিন যে আমি তোমাকে তৃতীয় দিনের যে টাকাটা ছিল তার চার টাকা, তার সাথে দ্বিগুণ করে আট টাকা দিলাম। এরকম আমি তোমাকে প্রত্যেক দিন পূর্বের দিন যে টাকাটা দিয়েছি তার দ্বিগুণ করে আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি কি সেটা নেবে কিনা? বন্ধুরা দেখো, তোমার কাছে তিনটা অপশন আছে, তাই না? একটা হচ্ছে কি নর্মালি প্রত্যেক দিন তোমাকে দশ টাকা দিবে, আর একটা হচ্ছে তোমাকে তিন টাকা করে দেওয়া শুরু করবে এবং পরবর্তীতে পঞ্চাশ পয়সা করে বাড়াবে, আর একটা হচ্ছে কি তোমাকে মাত্র এক টাকা থেকে শুরু করবে এবং এরকম তোমাকে তিরিশ দিন দিবে। কিন্তু কিভাবে দিবে? প্রথম এক টাকা দিলে পরের দিন দুই টাকা, তারপরের দিন চার টাকা, তারপরের দিন আট টাকা। অর্থাৎ প্রত্যেক দিন কি পরিমাণে টাকা দিচ্ছে আমাকে, তার আগের দিনের থেকে দ্বিগুণ টাকা দিচ্ছে। এই তিনটা অপশনের মধ্যে তুমি কোনটা চুজ করবে তা দেখার আগে চলো আমরা তিনটা ছক দেখিনি, যেই ছকে আমি দেখিয়েছি যে এই তিনটা শর্তের অধীনে আমি তিরিশতম দিনে যে কত টাকা করে পাবো। বন্ধুরা যদি খেয়াল করো, আমি ক দিয়ে এই প্রথম শর্তের জন্য একটি ছক দিয়েছি, ছকের উপরে দিয়েছি দিন, নিচে দিয়েছি টাকা। দিন বলতে প্রত্যেকটা দিনে আমি কত করে টাকা পাবো, আর টাকা হচ্ছে কি সেই দিনে কি পরিমাণে টাকা পাবো। প্রতিদিন যেহেতু দশ টাকা করে পাবো, তাহলে আমাকে মাসে প্রথম দিনও দশ টাকা দিবে, আমাকে মাসের দ্বিতীয় দিনেও দশ টাকা দিবে, তৃতীয় দিনেও দশ টাকা দিবে, চতুর্থ দিনেও দশ টাকা দিবে, আবার পঞ্চম দিনেও দশ টাকা দিবে। আর এরকম চলতে চলতে তিরিশতম দিনেও কি আমাকে বাবা মা দশ টাকাই আমাকে হাত খরচ হিসেবে দিবে। কারণ কি, প্রথম শর্তটাই ছিল যে আমি তোমাকে প্রতিদিন দশ টাকা করে দেবো। এরপরে বন্ধুরা আমরা একটু দ্বিতীয় শর্তের দিকে তাকাই। দ্বিতীয় শর্তে কি বলা ছিল যে প্রথম দিন আমাকে তিন টাকা দিবে, দ্বিতীয় দিন আমাকে সাড়ে তিন টাকা দেবে, তৃতীয় দিন আমাকে চার টাকা দিবে, পঞ্চম দিন আমাকে কত টাকা দিচ্ছে, চার পঞ্চম দিন আমাকে সাড়ে চার টাকা দিচ্ছে, ষষ্ঠ দিন আমাকে পাঁচ টাকা দিচ্ছে, আবার সপ্তম দিন আমাকে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা দিন আমার পঞ্চাশ পয়সা করে বৃদ্ধি পাচ্ছে, তাই না বন্ধুরা? এই যে প্রত্যেকটা দিন আমার পঞ্চাশ পয়সা করে বৃদ্ধি পাচ্ছে হাত খরচ, তাহলে তিরিশতম দিনে গিয়ে আমি হাত খরচ কয় টাকা পাবো? আঠারো টাকা পঞ্চাশ পয়সা পাবো। একটা জিনিস খেয়াল করো, প্রথম শর্তের জন্য আমি প্রত্যেক দিনই দশ টাকা করে পাচ্ছি, কিন্তু দ্বিতীয় শর্তের অধীনে আমি কি পাচ্ছি? আমি প্রত্যেক দিন আমি কি পাচ্ছি একটা নির্দিষ্ট পরিমাণ টাকার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, পেয়ে পেয়ে আমি কয় টাকা করে পাচ্ছি? আঠারো টাকা পঞ্চাশ পয়সা পাচ্ছি একদম শেষতম দিনে গিয়েও। এবার বন্ধুরা চলো আমরা লক্ষ্য করি তিন নাম্বার অপশনটা। আমাদের তিন নাম্বারে কি বলেছিল যে প্রথম দিন এক টাকা, পরের দিন দুই টাকা, তারপরের দিন চার টাকা, এরকম করে আমার বাড়তে থাকবে। অর্থাৎ প্রত্যেকটা দিন কি হবে, আমার পূর্বের দিনের থেকে দ্বিগুণ করে টাকা বৃদ্ধি পাবে। যদি তাই হয় তাহলে তার জন্য আমি কি ছক পেলাম দেখো, প্রথম দিন আমাকে বাবা মা দেবে এক টাকা, পরের দিন আমাকে দিবে দুই টাকা, তারপরের দিন যে দিবে চার টাকা, তারপরের দিনে আট টাকা, তারপরের দিন ষোলো টাকা, তারপরের দিন বত্রিশ টাকা, অর্থাৎ দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে। বন্ধুরা তোমরা জানলে অবাক হবে, তিরিশতম দিনে গিয়ে এই টাকাটার মান কত দাঁড়াবে শুধুমাত্র তিরিশতম দিনে। দেখো কত বড় একটা সংখ্যা, তেপ্পান্ন কোটি আটষট্টি হাজার তেপ্পান্ন কোটি আটষট্টি লাখ সত্তর হাজার নয়শো বারো টাকা। তাহলে বন্ধুরা তিরিশতম দিনে গিয়ে আমাকে কি পরিমাণ টাকা দিবে? তেপ্পান্ন কোটি আটষট্টি লাখ সত্তর হাজার নয়শো বারো টাকা। যদি এই হিসাবেই আমরা চলি যে প্রত্যেক দিন আমাকে দ্বিগুণ করে টাকা দিতে হবে। তাহলে বন্ধুরা আমি যদি তোমাকে এই তিনটা অপশন দিই যে তুমি যে কোনো তিনটা অপশন তোমার বাবা মা দিলে তুমি কোনটা চুজ করবে, এবার তুমিই বলো তুমি কোনটা চুজ করবে। অবভিয়াসলি তুমি তৃতীয় নাম্বার অপশনটাই চুজ করবে, কারণ সবশেষে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? তেপ্পান্ন কোটি আটষট্টি লাখ, এত বিশাল হিউজ পরিমাণ টাকা আমি মাত্র তিরিশতম দিনে পাচ্ছি। তার মানে মোট যোগ করে তো আরো বৃদ্ধি পাবে। তার মানে বন্ধুরা দেখতে পেলে যে আমরা হাত খরচ পাওয়ার জন্য কি কি উপায় অবলম্বন করতে পারি। আর একটা জিনিস কিন্তু আমরা এর মাধ্যমে দেখতে পেলাম, সেটা কি? দেখো তো, এগুলোকে যদি আমি ক্রম হিসেবে বিবেচনা করি, ক্রম হিসেবে প্রত্যেক দিনের পাওয়ার টাকার মানটাকে, তাহলে এটা কি ক্রম দাঁড়ায়? দেখো প্রথম দিনও দশ, তারপরের দিনও দশ, তারপরের দিনও দশ, তারপরের দিনও দশ, তিরিশতম দিনে দিয়েও দিনে গিয়েও দশ। এটাকে আমরা বলি ধ্রুব অনুক্রম। দেখো এরকম কাইন্ড অফ এরকম বেরোচ্ছে না, দশ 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 দশ, একদম শেষে গিয়ে তিরিশতম দিনে গিয়েও আমি কত পাচ্ছি? দশই পাচ্ছি। যেহেতু আমি যে সকল অনুক্রমে আমার প্রত্যেকটি পদের মান একই হয় তাকে আমি বলি ধ্রুব অনুক্রম। তাহলে বন্ধুরা ধ্রুব অনুক্রম কি? ধ্রুব অনুক্রম হচ্ছে সে সকল অনুক্রম যেখানে প্রত্যেকটি পদের মান একই হয়। এরপর দেখো বন্ধুরা, এর পরের উদাহরণটি দেখো। যদি এখানে তাকাই, প্রথম দিন তিন টাকা, তারপরের দিন তিন টাকা পঞ্চাশ পয়সা, তারপরের দিন চার টাকা, তারপরের দিন চার টাকা পঞ্চাশ পয়সা। অর্থাৎ এখানে কি আমার পঞ্চাশ পয়সা করে বৃদ্ধি পাচ্ছে না প্রত্যেকটা দিন? তার মানে এটাকে আমি বলতে পারি সমান্তরাল অনুক্রম। সেটা নিয়ে আমরা পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা করব। আবার দেখো এখানে প্রথম দিন এক টাকা, তারপরের দিন দুই টাকা, তারপরের দিন চার টাকা, তারপরের দিন আট টাকা, অর্থাৎ প্রত্যেক দিন দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে। এই দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে এরকম অনুক্রমকে আমরা বলি গুণোত্তর অনুক্রম। এটা নিয়েও আমরা পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা করব। তাহলে বন্ধুরা হাত খরচ প্রাপ্তি এই খেলাটা খেলে তোমাদের কেমন লাগলো? আশা করি মজা লেগেছে। তোমরা নিচে কমেন্ট বক্সে গিয়ে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর এরকমই তোমাদের বাবা মার কাছে তোমরা শর্ত উপস্থাপন করতে পারো হাত খরচ চাওয়ার জন্য। দেখবে বাবা মার রিয়াকশন কি হয়, বাবা মা কোনটা চুজ করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো।